তো আজকের উপস্থিতি থেকে আমি খুব খুব আনন্দ লাগছে। আর এই গ্যালারিটা খুবই সুন্দর গ্যালারি। মনির ভাই আমার, মনির ভাই খুব আমার কাছে, মনে হচ্ছে আমি যখন চারুকলায় ঢুকি তখন মনির ভাইকে ছিল আইডল আমার। মনির ভাই কিন্তু পাগলের মতো কাজ করতেন, ওনার থেকে আমরা ওয়াটার কালারটা পাই। আমিও নিজে এখনও পর্যন্ত ওয়াটার কালারের খুব উৎসাহী, অনুরাগী। এগুলো আসছে মনির ভাই থেকে। তো মনির ভাইকে পেয়ে আমি ধন্য যে মনির ভাই আসতে রাজি হয়েছেন। তারপরে মোস্তফা জামান আমার সাথে একটা মোটামুটি মিলেমিশে আমরা কাজ করছি, কারণ স্কাল্পচারকে শুধু উপস্থাপন করলে হবে না, একে লিখে পত্রপত্রিকায় একটা সংবাদ দিতে হবে। মোস্তফা জামান সে কাজ করে যাচ্ছে। আমার একটা বই আছে, আমার পার্কের উপরে, বইটার পুরো লেখাটা মোস্তফা জামানের। বইয়ের ভিতরে পার্ক সম্বন্ধে এত যত্ন করে লিখেছে। আমি মোস্তফা জামানকে ফোন করতাম যে লেখাটা কত হলো, বলে স্যার এখন আমি লিখতে আছি, পড়তে আছি। তো বই কিন্তু রেডি ছাপার জন্য। মোস্তফা বলছে এখনো শেষ হয়নি, আরেকটু বাকি। এরকম করে ফাইনালি লেখাটা আমি পেয়ে গেলাম, আমি বইটা বের করলাম, ভালো বই হয়েছে। তো মোস্তফা জামানকে আমাকে আমাকে আমি আমি অভিনন্দন জানাই আমার সাথে কাজ করে যাওয়া এবং এই এক্সিবিশন কিউরেশন আমি খুব স্যাটিসফাইড, সুন্দর কিউরেশন।
এখানে মনির স্যার আছেন, মুস্তফা খালেদ ফাহাদ, সবাই আমাদের নিকটজন আসলে। আর স্যারের সাথে অনেকদিন ধরে, অনেক দিনের সম্পর্ক। স্যারের যে কার্যপ্রণালী সেটা আসলে দশ পনেরো বছর ধরে আমি দেখেছি এবং সবচেয়ে সুযোগ হয়েছে কাছাকাছি থেকে দেখার সেই সময়ে যখন স্যার আমাকে নিয়ে গেলেন আর কি ওনার ভাস্কর্য পার্ক দেখানোর জন্য। তো আমরা যেভাবে গেলাম সেটাও একটা মেমোরেবল জিনিস। আমরা স্পিড বোটে করে গেলাম, স্পিড বোটে করে আসলাম, তো সেই আশুলিয়া পার হয়ে সেখানে, এবং ওরকম একটা রিমোট জায়গায় এত সুন্দর করে উনি সাজাচ্ছেন। তো প্রাঙ্গণ ভাস্কর্যের যে বিষয়টা থাকে আর কি, অনেক সময় রিপিটেটিভ হয়ে গেলে সেটা অনেক খারাপ লাগে। তো এখানে দেখলাম যে স্যার যেভাবে সাজালেন, কোনোটা আনুলম্বিক, কোনোটা মানে হরাইজন্টাল, নানানভাবে কাজ এবং নানান মাত্রার কাজ। যারা আমরা গেছি, আমি মনে করতে পারবেন নিশ্চিত যে ওইখানে যেভাবে স্যার ওটাকে সাজিয়েছে সেটা আমার কাছে খুবই প্রণিধানযোগ্য মনে হয়। এই জন্য যে একই রকম মোটিফের রিপিটেশন ওইখানে দেখা যায় না। এমনকি যেটা একটা স্যারের জন্য ডিপার্চার মনে হয়েছে, ওইখানের যে যন্ত্রাংশ, যেটার একটা রিফ্লেকশন এখানে পাবেন, একটা কাঁকড়ার মতো লাল, এই এটা আমি এটা আমি বাদ দিয়ে ফেলেছিলাম প্রথমে, ওটা রাখার কারণই হচ্ছে গিয়ে যে স্যারের যে পয়েন্ট অফ ডিপার্চারগুলি, তার মধ্যে আমরা জ্যামিতির কথাটা জানি, তার মধ্যে অর্গানিক ফর্মের কথাটা জানি, কিন্তু যেটা, যেটা অনেকে খেয়াল করি না সেটা হচ্ছে যে এই যে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যদি বলি ওটাকে, যে একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রিয়াল একটা হয়তো একটা পাইপ এবং সেটার সাথে কিছু যন্ত্রাংশের কিছু অংশ, সেটা দিয়ে যে কি সুন্দর ভাস্কর্য প্রথমেই একটা করেছিলেন স্যার। ঢোকার সময় আপনার পার্কে ডান দিকে যে ভাস্কর্যটা, সেই ভাস্কর্যটাতে স্যার একটা বিভিন্ন অংশ কেটে টেটে আবার নিজের মতো করে সাজানো। তো এখানেও ওই, ওইটার একটা রিফ্লেকশন আছে ওই কাকড়ার হাতটার মধ্যে। তো এটা একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট বলা যায় আর কি। আরেকটা জিনিস না বললেই না, এখানে একটা, একটা অল্টারের মতো জিনিস আমরা যে সুন্দরভাবে ইয়ে, আর আধুনিকতার সাথে স্যার জড়িত, এটা একটু ব্যাকগ্রাউন্ড বলে নেওয়া ভালো সবার জন্য, হয়তো এটা স্যারের জন্য, স্যারদের জন্য অবশ্যই না, আমাদের জন্য না, যে বস্তুর রূপ এবং গুণ এই দুইটা একটা বিষয় নিয়ে তো কাজ করে স্যার। আর এটার মধ্যে যেটা, যে বিষয়টা আমি দেখি যে কন্টিনিউয়াস ডিফরমেশন বলে জ্যামিতিতে যে ধারণাটা আছে, যে একটা চারকোনা পেলেন উনি, হয়তো দেখা গেল একটা অংশ একটু বেঁকে, বেঁকে দিলেন, একটা অংশ কেটে ফেললেন ফেললেন। তো এই যে ওনার যে ডিফরমেশনটা, ওনার, ওনার যে ফরমেশন নিজস্ব ধরন, সেটা আসলে বস্তু যেটা উনি পাচ্ছেন সেইটা থেকে আস্তে আস্তে রূপান্তরের মধ্য দিয়ে যায়, খুবই গ্র্যাজুয়াল রূপান্তর। হঠাৎ করে একটা কিছু তৈরি করে ফেললেন, স্যারের মধ্যে এটা দেখি না আমি।
আমি স্যারের কে স্কাল্পটার হিসাবেই জানি, জানতাম। সেই বারোদা থেকে এসে যখন স্যার একটা এক্সিবিশন করলেন চারুকলায়, ডাস্টবিনের মধ্যে লাশ পড়ে আছে মুক্তিযুদ্ধকে ভিত্তি করে, এখনো গুজবাম্প হয় ওইটার কথা মনে হলে। তো সেখান থেকে শুরু করে তারপরে পরিচয়, শিল্পী দম্পতির সন্তান হিসাবে কোনো কোনো সময় দেখা হয়েছে, কিন্তু আমরা একসঙ্গে ক্লাস নেওয়া শুরু করেছি বুয়েটে। আমি স্যারের স্কাল্পচার ক্লাসে ওনার সহশিক্ষক ছিলাম। হয়তো আমাকে মনে করেছে আমি is more fitted with Hamiduzzaman sir. তো তখনই ওই গল্প হতো অফ টাইমে স্যার যেটা বললেন, যে আমি বলেছিলাম যে আমি চাই যে বিল্ডিংয়ের সঙ্গে Art যুক্ত থাকুক, মানে আর্কিটেকচার অ্যান্ড Art এটা হাত ধরে চলে। বিদেশে এটা আছে, একটা পার্সেন্টেজ এটা Art পারপাসে ব্যয় করা হয়, ওয়ান পার্সেন্ট হোক, যা বিল্ডিংয়ের ইট কেনার পয়সা থাকলে একটা Painting কেনার পয়সা কেন থাকবে না, একটা স্কাল্পচার করা থাকবে না। তো ওইখান থেকে শুরু। অনেক ঝামেলা আছে, স্যার একটা কথা বলেছেন, আসলেই ঝামেলা আছে। আমরা যখন ইউটিসি বিল্ডিং করি, সেটার যিনি মালিক উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে উনি ভয় পেলেন। তখন আটানব্বই নিরানব্বই সালের দিকের কথা, মানে তখনও মানে ওই দুই সরকার চলে, বিএনপি আওয়ামী লীগ, সম্ভবত তখন বিএনপির সময় বা কিছু, হাতে একটা বন্দুক ছিল, ওটা করতে দেওয়া হয়নি।
কিন্তু না হলেও লেনিনের হাতটার ওই দিক নির্দেশনা কিন্তু পড়েছে, সেটা যাদের বোঝার তারা বুঝেছে। এবং সেটারও আসলে এটা একটা ডেরিভেটিভ আমার অত্যন্ত প্রিয় সংসপ্তক ভাস্কর্য স্যারের। এটার মধ্যে যেই ফোর্স, এটার মধ্যে যেই দৃপ্ততা, সেটা কিন্তু সহজে সব কিছুতে পাওয়া যায় না। ছুটে যাচ্ছে, একটা পা নেই তাও ছুটে যাচ্ছে। তো সেইখান থেকে শুরু করে এরপর অনেকগুলো ভবন আমরা করেছি যেখানে স্যারের কাজ আছে। এই।
এটা খুব মনে আছে ওই দিনটা আমার। আমি যখন ফার্স্ট ইয়ারের নয় নম্বর আট নম্বর হোস্টেল, তখন আমাদের নতুন একদম Art কলেজ হোস্টেল। আমি বলতেছি আমার নস্টালজিক স্টোরিজ এটা আমি। তো তার বাবা আসলাম, যেহেতু আমি কিশোরগঞ্জের, আমি কোন জায়গায় বললাম, কিশোরগঞ্জের কোন জায়গায়?
গুছিয়ে গুছিয়ে।
হ্যাঁ, গচিহাটে, কিশোরগঞ্জের। আচ্ছা, ওদের কথা মিল আছে আবার। তো তার বাবা এসে বললো, আপনার হাতে দিয়ে গেলাম আমার ছেলেটা, দিয়ে গেলাম। তো ওই থেকেই যে হামিদের সাথে আমার যে একটা প্রথম কাজ নিয়ে Art কলেজ তখন নতুন, আমরা এক্সাইটেড যে প্রথম একটা সুন্দর বিল্ডিং, বহু আন্দোলন করার পর নিউ মার্কেটের পিছনে, তখন কিন্তু কোনো বাজার ছিল না পিছনে, এত একদম খালি, ওই কবরস্থানটা দেখা যেত একদম, কোনো রকম অবস্টাকল ছিল না। তো হোস্টেল, আমি ইয়াটা বলছি আর কি, যে সিনারিটা আমার মনে আছে কতগুলো। কিবরিয়া স্যার সমাজদা, ওই আমাদের বের হওয়ার সময় সিঁড়ি ছিল, ওখানে বসে থাকতো ঘন্টার পর ঘন্টা, আর কবরের দিকে তার সবসময় দৃষ্টিটা, কি দেখতো কি করতো এই যে ঘন্টার পর ঘন্টা, আমার বলারও সাহস নাই স্যার ওনারা কি দেখেন বসে বসে। তারপর আমি আমি ওয়াটার Color করতাম দিনে, রায়বাজার তখন ছিল ওপেন একদম, মানে ওই সাতটার সময় গেলে দেখা যেত রায়বাজারের সব মানে ল্যান্ডস্কেপ, কিছু আগেলেই ওই যে নদী, আর সকালে ওইখানে ইট টিট থাকতো, নৌকা টোকা ওইগুলা দিত। তো আমি আমার সাথে ওই ইয়া করতে যেত আর কি, ওই ছবি আঁকতে যেত, হ্যাঁ ওই ইয়াতে রায়বাজার। হ্যাঁ, আমরা একসাথে বহুবার ছবি আঁকছি।